হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন এই যে মনিকা কিচেনে চলে আসলাম। এখানে আমি দেড় কিলো চিকেন নিছি, দেড় কিলো চিকেন নিছি। এখন আমি চিকেনটা মাখাবো। এই যে আড়াইটা লেবু, দুটো আর আধখানা লেবু রস করেছি, রসটা এখন দিয়ে দেব। দিয়ে এর উপরে আমি এখন লবণ দেব। লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেবো। এখন আধা ঘন্টা মাখিয়ে রেখে দিয়ে তারপরে আমি চিকেনের বুনা করব। আজকে দেড় কিলো চিকেনের বুনা করে ট্রেনে নিয়ে যাব। আমরা এক জায়গায় ঘুরতে যাব, সেই জন্য ট্রেনে নিয়ে যাব। আমি চিকেন কষাটা করে নিয়ে যাব, আর একটা বন্ধুর বউ যাবে, ও রাইস করে নিয়ে যাবে। আমাদের ট্রেন সাতটায়, সন্ধ্যে সাতটায়। রাতের খাবারটা তো খেয়ে যাওয়া যাবে না, ওই জন্য খাবার আমরা ট্রেনে করে নিয়ে যাব। এই যে ভালো করে মাখিয়ে রাখলাম। আমি কিন্তু শুধু লবণ আর আড়াইটা লেবুর রস দিয়ে এখন এইভাবে মাখিয়ে এখন আমি একটা ঢালা দিয়ে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে চিকেনটা আমি তৈরি করি। এই যে বন্ধুরা, আধা ঘন্টা হয়ে গেছে। আমি এখন কড়াইতে তেল দিলাম, গ্যাস ধরিয়ে দিয়ে কড়াইতে তেল দিলাম। বড় কড়াইটা দিলাম, নালে ই হবে না, দেড় কিলো চিকেন তো ধরবে না ছোট কড়াই বসালে, এই জন্য বড় কড়াই দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর উপরে আলুগুলো দিয়ে দেব। আর আমাদের ইন্ডিয়ায় এখন আলুর কিলো ষোলো টাকা। এখন একটু লবণ দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল ভাজা হবে। এখন পাঁচ ছয় দিন রান্নার ভিডিও পাবেন না, ঘোরা কোথায় যাচ্ছি সেটা শেয়ার করব। এখন বলবো না কোথায় যাচ্ছি, সাথে থাকবেন, দেখতে পাবেন কোথায় যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। এখন এর উপর দিয়ে আমি একটু হলুদ দিয়ে দেব। ভাজার সময় হলুদ দিলে কালারটা সুন্দর আসে। আর একটু ভাজা হবে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেল আর একটু লাগবে, তেল আর অল্প করে দিলাম। এখন পেঁয়াজটা দিয়ে দেব, একটা টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এখন এর উপরে এক এক করে মশলা দেব। আজকে চিকেন বোনা দিয়ে রাইস খাওয়া হবে। এখন মশলা এই কাঁচা লঙ্কা বাটা দেব, বেশি কাঁচা লঙ্কা দেব না। রসুন বাটা, আদা বাটা দেব, লবণ দেব। লবণ বেশি দেব না, মাখিয়ে রাখছি চিকেনের সাথে। সে তো আপনাদের সাথে শেয়ার করলাম, আধা ঘন্টা আগে, আধা ঘন্টা আগে চিকেনটা মাখিয়ে রাখছি। লঙ্কার গুঁড়ো দেবো একটু, জিরের গুঁড়ো, হালকা করে একটু চিনি দেব। চিনিটা দিলে বোনাটা স্বাদ হবে ভালো, তো হালকা চিনি দিয়ে দিলাম। মশলাও আমার কষানো হয়ে যাচ্ছে, তেল ছেড়ে দিচ্ছে। এই যে মশলা আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন আমি চিকেনটা দিয়ে দেব। লেবু দিয়ে মাখিয়ে রাখলাম, দিয়ে দিলাম চিকেন। এখন মশলাটা ভালো করে মাখাবো চিকেনের সাথে। এই চিকেনটাকে এখন কত জল গলবে। এখন ইন্ডিয়ার চিকেন একশো আশি টাকা করে কিলো, আর গিলে মিটিয়ে দিয়ে নিলে একশো সত্তর। পোলট্রি পোলট্রি বলে, সাদা ডারে পোলট্রি বলে। এখন এই যে মশলা মাখানো হয়ে গেল, এখন আমি ঢাকা দিয়ে দেব।
পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে থাকবে, জল গলবে। একটু হলুদ দিয়ে দেবো, হলুদ দিতে ভুলে গেলাম, হলুদটা দিয়ে দিলাম। কত জল গলতেছে আস্তে আস্তে। এখন আর রান্নার ভিডিও দেব না, ঘুরতে যাব এক জায়গায়, সেই ঘোরার ভিডিও পাবেন। এখন বলবো না কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে, ভিডিওতে বুঝতে পারবেন কোথায় যাচ্ছি। দেখুন বন্ধুরা কত জল গলিছে, চিকেন দিয়ে কত জল গলিছে দেখুন। আমি এখন আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এখন না দিলে ভালো সিদ্ধ হবে না। এখন আলু চিকেনটা ভালোভাবে কষানো হবে। আর চিকেনটা লেবু দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রাখলাম, চিকেনটাও পুরো পনিরের মতন হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দিলাম তিন মিনিটের জন্য।
তোমার একটা বাটিতে দাও একটু।
সরি, এই যে বন্ধুরা, এই এক টাকা দামের দুটো প্যাকেট দিলাম চিকেনের ভিতরে। চিকেন আমার হয়ে গেল, এই যে চিকেন বোনা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিছি। তাহলে সবাইরে একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ফেসবুকে পেজ আছে ওখানে ফলো করবেন। আর এরপরে কিন্তু ভালো ভালো ভিডিও আসতেছে, সাথে থাকবেন, কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। টাটা।